আজকে মহালয়ার দিন, আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততা চলছে, ওদের খাওয়ানো দাওয়ানো চলছে, আর এই মুহূর্তে ডক্টর সোরেনের ভ্যাকসিনেশন ক্যাম্পও চলছে। আমি যেসব রাস্তায় খাওয়াতে যাই তাদের সবাইকে তো ধরে নিয়ে ক্যাম্পে যাওয়া সম্ভব নয়, তাই ডক্টর সোরেন নিজের টিমকে পাঠিয়ে দিয়েছেন। আমি ওদেরকে খেতে দিচ্ছি, সেই সুযোগে ওদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেওয়া হয়ে যাচ্ছে। কয়েকজনের ক্ষেত্রে বেশ বেগ পেতে হচ্ছে।
হয়ে গেছে, যাক বাঁচা গেছে। এটা দেওয়া হয়েছে।
সব থেকে ভদ্রভাবে ভ্যাকসিন নিয়েছে পেট্রোল পাম্পের তিনজন।
ভালো
রাস্তার সব কুকুর বেড়ালকে যে খুব স্মুথলি ভ্যাকসিন দেওয়া যায় এমনটা নয়, কিন্তু একটু ধৈর্য ধরে চেষ্টা করলে কিন্তু ওরাও কোঅপারেট করে। আমি ডক্টর সোরেনের এই ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পের কথা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে প্রচার করেছি, আশা করি সবার কাছে খবর পৌঁছেছিল।
লাগছে না তো? বাহ কত ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করবি তুই? আচ্ছা লাগ।
ভীষণ জরুরি একটা পদক্ষেপ যেটা ডক্টর অমিত সোরেন নিলেন, free anti rabies vaccination camp উনি করলেন আজকে কল্যাণীতে মহালয়ার দিনে, এবং সাথে ফ্রি হেলথ চেক আপও ছিল। আজকে বাড়ির এবং বিশেষ করে পথপশুদের অনেক উপকার হলো। আগামীতে এরকম ভ্যাকসিনেশন ক্যাম্প হলে অবশ্যই নিজের নিজের এলাকার কুকুর এবং সম্ভব হলে বেড়ালদের ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন।